নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, এই মুহূর্তের খুবই বড় খুশির খবর কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্পের টাকা নিয়ে। কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে কৃষকদের রবি মরশুমের টাকা নিয়ে দুর্দান্ত খুশির খবর চলে এলো। এই মরশুমের টাকা কৃষকদের কবে থেকে দেওয়া হবে সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট জানানো হলো প্রতিটি কৃষকদের। এরই পাশাপাশি কৃষকদের জন্য আরও দুটি সুসংবাদ রয়েছে। এই কৃষকরা এবার রাজ্য সরকারের পক্ষ থেকে বিশেষ উপহার পেতে চলেছেন, অর্থাৎ এই কৃষকদের অতিরিক্ত বাড়তি টাকা দেওয়া হবে। কৃষকরা অনেক দিন থেকে অপেক্ষা করে আছেন এই প্রকল্পের রবি মরশুমের টাকা পাওয়ার জন্য। কবে আসবে তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই রবি মরশুমের টাকা? এরই মধ্যে কৃষকদের জন্য সুসংবাদ চলে এলো। আপনারা জানেন যে আমাদের রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে বছরে দুবার কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করে থাকে। সরাসরি তাদের ব্যাংকে কিস্তিতে কিস্তিতে টাকা দেয়, বছরে সর্বনিম্ন চার হাজার টাকা থেকে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত। এবার কৃষকদের অ্যাকাউন্টে আসতে চলেছে প্রকল্পের আরও একটি কিস্তির টাকা। কৃষকরা খুব শীঘ্রই পেতে চলেছেন। তাই আপনি যদি একজন কৃষক হন, আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের একজন প্রকৃত সুবিধা গ্রহণকারী প্রকৃত কৃষক হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী ও অনেকটাই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে আপনাদেরকে জানিয়ে দেব কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার ব্যাপারে নতুন কি কি আপডেট উঠে এসেছে, কৃষকরা কত তারিখে কৃষক বন্ধু প্রকল্পের এবারের কিস্তির টাকা পাবে, কোন কোন কৃষকরা টাকা পাবে না, কারা কারা বাড়তি টাকা পাবে, কৃষকদের স্ট্যাটাসে বর্তমানে কি আপডেট এসেছে, টাকা দেওয়ার বিষয়ে আর কি কি জানানো হয়েছে, এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সবকিছুই জানিয়ে দেব। তাই এই সম্পর্কে আরো বিস্তারিতভাবে ভালো করে জানতে হলে আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখে নিন। এই বিষয়ে আরো গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানাবো। তার আগে জানিয়ে দিচ্ছি, আপনি যদি রাজ্য ও কেন্দ্রীয় সরকারের গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের এক্সক্লুসিভ আপডেট সঠিক সময়ে সবার আগে পেয়ে প্রকল্পের সঠিক লাভ নিতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশানটি অন করে রাখুন। অলরেডি যে সকল দর্শক বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে জানাই আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা দেওয়ার যে গুরুত্বপূর্ণ আপডেট এই প্রতিবেদনে বিস্তারিতভাবে জানানো হয়েছে। দেখুন, সর্বপ্রথম জানানো হয়েছে কৃষকদের ব্যাংকে ঢুকেছে টাকা, কৃষক বন্ধু রবি মরশুমের নতুন আপডেট। অবশেষে কৃষক বন্ধু প্রকল্প নিয়ে বড় আপডেট ঘোষণা করেছে রাজ্য সরকার। রবি মরশুমের টাকার বিষয়ে এসেছে এক নয়, পুরো তিনটি নতুন সুখবর। গত কয়েক মাস ধরেই প্রতিটি কৃষক অপেক্ষায় ছিলেন কবে আসবে আমাদের প্রাপ্য টাকা, কবে ব্যাংকে জমা হবে কৃষক বন্ধু কিস্তির টাকাটা। সেই দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজ সরকার জানিয়ে দিল রবি মরশুমের কৃষক বন্ধু প্রকল্পের টাকা এবার নির্দিষ্ট তারিখেই দেওয়া হবে। কিন্তু বন্ধুরা, এবার এই কিস্তি নিয়ে কিছু বড় পরিবর্তন আনা হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে এসছে নতুন বদল এবং এই স্ট্যাটাসের উপরেই নির্ভর করবে আপনি টাকা পাবেন কিনা। তাহলে কোন স্ট্যাটাস থাকলে টাকা আসবে না আর কোন স্ট্যাটাস থাকলে নিশ্চিন্তে ব্যাংকে টাকা ঢুকবে, চলুন একে একে করে সমস্ত তথ্য বিস্তারিতভাবে জেনে নিই। আমাদের দেশের মাটির মানুষ কৃষক ভাইয়েরা, তাদের ঘামে ভিজে ওঠে এই বাংলার ধান ক্ষেত, আর সেই ঘামেই তৈরি হয় আমাদের রুজি রুটি। তাই কৃষকের পাশে দাঁড়াতে সরকার শুরু করেছিল এক মানবিক প্রকল্প, কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্য সরকার সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহায়তা পাঠায়, যাতে তারা চাষের কাজ আরো ভালোভাবে করতে পারেন। বছরে দুটি মরশুমে, একটি হলো খারিফ মরশুম আর একটা হচ্ছে রবি মরশুম। এই দুই সময়ে কৃষকদের দেওয়া হয় সহায়তার টাকা, কারোর জন্য চার হাজার টাকা, কারোর জন্য দশ হাজার টাকা পর্যন্ত। জমির পরিমাণ অনুযায়ী এই অঙ্কটা বদলে যায়। এর আগেই কৃষক ভাইয়েরা পেয়েছিলেন খরিফ মরশুমের টাকা, এবার অপেক্ষার পালা শেষ, রবি মরশুমের টাকাও আসতে চলেছে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসে কি পরিবর্তন দেখা দিয়েছে? এবারে রবি মরশুমের টাকা ব্যাংকে যাওয়ার আগেই প্রকল্পের স্ট্যাটাসের ঘরে দেখা যাচ্ছে নতুন আপডেট। আগে যেখানে শুধু অ্যাপ্লিকেশন রিসিভ বা আন্ডার প্রসেস দেখা যেত, এখন সেখান থেকে দুটি নতুন শব্দ, অ্যাপ্রুভ are not approve. যাদের স্ট্যাটাসে অ্যাপ্রুভ দেখাচ্ছে তাদের জন্য সুখবর, এই কৃষক ভাইয়েরা রবি মরশুমের কিস্তির টাকা খুব শীঘ্রই পেতে চলেছেন। কিন্তু যাদের স্ট্যাটাসে not approve দেখাচ্ছে তাদের জন্য খবরটা ততটা সুখের নয়, কারণ এবার তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে না। অনেক কৃষক ভাবছেন, আমার নাম তো লিস্টে ছিল, তাহলে এবার টাকাটা বন্ধ হলো কেন? আসলে সরকারের তরফে বলা হয়েছে এই পরিবর্তনের কারণ মূলত তথ্য যাচাই ও ডাটাবেস আপডেট, অর্থাৎ যাদের রেকর্ড বা কাগজপত্রের সমস্যা আছে তাদের নাম আপাতত স্থগিত রাখা হয়েছে। তবে চিন্তার কিছু নেই, যদি আপনার জমির নথি, ভোটার কার্ড, ব্যাংক ডিটেলস বা আধার তথ্য ঠিক থাকে, তাহলে পরের কিস্তিতে আপনার নাম আবার অন্তর্ভুক্ত হতে পারে। কৃষক বন্ধু প্রকল্প মানে শুধু টাকা নয়, এটা হলো প্রতিটি কৃষকের জীবনের ভরসা, পরিশ্রমের স্বীকৃতি আর পরিবারের হাসির কারণ। তাই বন্ধুরা, আজই নিজের স্ট্যাটাস চেক করুন, দেখুন সেখানে অ্যাপ্রুভ না not approve লেখা আছে, আর সেই অনুযায়ী পরবর্তী পদক্ষেপ নিন। যে কৃষক ভাই বোনেরা এখনো অ্যাপ্রুভ দেখছেন না, তারা হতাশ হবেন না, কারণ সরকার নিয়মিত যাচাই করছে আর পরবর্তী পর্বে আপনার নামও থাকতে পারে সেই অ্যাপ্রুভ তালিকায়। চলুন আমরা সবাই মিলে অপেক্ষা করি সেই দিনের, যেদিন প্রতিটি কৃষকের অ্যাকাউন্টে পৌঁছে যাবে ন্যায্য সহায়তার টাকা। কত তারিখে দেবে কৃষকদের এই কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা? এতদিন ধরে একটাই প্রশ্ন, কবে আসবে কৃষক বন্ধুর টাকা? প্রতিটা কৃষকই অপেক্ষাই করছেন সেই প্রাপ্য কিস্তির টাকার জন্য, যা শুধু একটা টাকা নয়, একজন কৃষকের পরিশ্রমের মূল্য, তার স্বপ্নের আশ্বাস। আমরা সবাই জানি কৃষক বন্ধু প্রকল্পের টাকা দুই মরশুমে দেওয়া হয়, একটা খরিফ মরশুম আর একটা রবি মরশুম। খরিফের টাকা সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মধ্যে দেওয়া হয়, আর রবি মরশুমের টাকা মূলত অক্টোবর থেকে পরের বছরে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়। এবার সরকারের কাজ চলছে পুরোদমে, রবি মরশুমের টাকার প্রস্তুতি এখন তুঙ্গে। অর্থাৎ যেভাবে ফাইল প্রক্রিয়া চলছে তাতে বোঝা যাচ্ছে এবার কৃষকদের আর বেশি অপেক্ষা করতে হবে না। যদিও সরকারিভাবে এখনো অফিসিয়াল তারিখ ঘোষণা হয়নি, তবুও খুব জোর সম্ভাবনা রয়েছে নভেম্বরের শেষ সপ্তাহে রাজ্য সরকার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রবি মরশুমের টাকা পাঠিয়ে দেবে। এটাই সেই সুখবর যার জন্য দিনের পর দিন আশা কাটিয়েছেন আমাদের পরিশ্রমী কৃষকেরা। এই টাকায় কেউ সার কিনবেন, কেউ ফসল তুলবেন, কেউ বাড়ির খরচ চালাবেন। আর সবচেয়ে বড় কথা, এই টাকাই একজন কৃষকের মুখে ফিরিয়ে দেবে আশার হাসি। তাই আর দেরি নেই বন্ধুরা, রবি মরশুমের টাকা আসছে এই নভেম্বরের শেষের দিকেই। চলুন একসাথে প্রার্থনা করি যেন এই বার্তাটি সত্যি হয় আর প্রতিটি কৃষকের ঘরে ফেরে নতুন আলো, নতুন আশ্বাস। বন্ধুরা, এই ছিল কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকার গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশনটি যাতে আপনার চেনা পরিচিত কৃষক ভাইদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।